আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, দেশ দেশের বাইরে থেকে, কাছ এবং দূর থেকে যারা আমাকে দেখতেছেন সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারক। প্রিয় বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি সাথে রয়েছি নুরুদ্দিন আহমদ ফরাজি। প্রিয় বন্ধুগণ, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রিয় বন্ধুগণ, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করা সেটা হচ্ছে ডায়াবেটিস। ডায়াবেটিসের জন্য অনেক মানুষ পেরেশান, অনেক মানুষের ডায়াবেটিস নীল হয়ে গেলে, বেশি হয়ে গেলে, কম হয়ে গেলে অনেক কষ্ট হয়, অনেক শরীর দুর্বল হয়, মাথা ঘোরায়, কিডনির সমস্যা হয়, বিভিন্ন সেক্স হরমোনের সমস্যা হয় এবং সেক্স শক্তি কমে যায়, যৌন শক্তি কমে যায়। তো ডায়াবেটিসের জন্য মানুষ অনেক ওষুধ, অ্যান্টিবায়োটিক এগুলো খায়। আমি আজকে আপনাদেরকে একটা প্রাকৃতিক রেমেডি বলে দিব, প্রাকৃতিক একটা ঔষধ বলে দিব, আপনাকে দেখতে পারেন। কেন সেটার প্রমাণ আমি গতকালকে একজন ভাই, আমি বলছিলাম বহুত আগে, এটা ভিডিও বানাই নাই, বলছিলাম যে আপনি এই পাতাগুলো খান, দেখবেন আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। আলহামদুলিল্লাহ, ও ভাই আমার মসজিদে আসিয়া, আমি যে এখানে খতিব এবং ইমামতি করি সেখানে আসিয়া আলহামদুলিল্লাহ ওই ভাইয়া বলতেছে, হুজুর আপনার কথা মতন আমি এই ওষুধটা খাওয়ার পরে আলহামদুলিল্লাহ আমার কোনো ডায়াবেটিস এখন বাড়েও না, মধ্যম অবস্থায় রয়েছে, কোনো সমস্যা হয় না। এই জন্য আমি আজকে মনে মনে ভাবলাম যে আজকে একটা ভিডিও বানাবো এটা নিয়ে, যাতে সকলে সেটা থেকে একটা উপকার পেতে পারে। এই জন্য আমি আপনাদেরকে আজকে ডায়াবেটিস নিয়ন্ত্রণে এবং রক্তের সুগারের মাত্রা কেমন দ্রুত কমাতে পারে তা নিয়ে আজকে আপনাদেরকে, আমার প্রিয় বন্ধুগণ, তাহলে চলুন আমরা সেই ওষুধ কি তা জেনে নিই। প্রিয় বন্ধুগণ, প্রতিদিন যদি আপনি সকালবেলা ফজরের নামাজের পরে অথবা আপনি যদি হিন্দু হন, আপনি তো হিন্দুরাই, হিন্দু ভাইরাই আপনার ফজরের নামাজের পরে উঠে গিয়ে তাদের ফুল উল পাড়ে, তুলসী পাতাকে তারা প্রণাম করে, আবাদত করে, মাবুদ মনে করে, যেটাই মনে করে না কেন। প্রিয় বন্ধুগণ, হিন্দু মুসলিম সবার জন্য যদি ডায়াবেটিস থাকে তাহলে এত বেশি আটাউটি তো করবেনই। আপনি প্রত্যেক দিন সকালবেলা একটি করে তুলসী পাতা খাওয়ার অভ্যাস করে তুলবেন। এতে কি হবে, আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। কারণ তুলসী পাতা খেলে শরীরের সুগার এর মাত্রা দ্রুত কমিয়ে দেয়।
প্রিয় বন্ধুগণ, এই তুলসী পাতায় অনেক কিন্তু একিনের সাথে আপনারা এই তুলসী পাতাকে ব্যবহার করে দেখেন, আপনারা যারা ডায়াবেটিসে ভুগতেছেন আপনারা শরীরের মধ্যে রক্ত যে সুগারটা রয়েছে এটা খুবই দ্রুত কমে যাবে। প্রিয় বন্ধুগণ, এটাই আল্লাহ তাআলার দান, প্রাকৃতিক ওষুধ। আমরা বিভিন্ন পেরেশানি না করে একিনের সাথে আমরা কি আল্লাহ তাআলায় তৌফিক দান করুকা, যাতে আমরা তুলসী পাতার এই রেমেডিটাকে গ্রহণ করে নিতে পারি। প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, সকলেই ভালো থাকেন। প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।